চলতি বছরে নিউইয়র্ক সিটির ম্যানহাটন, কুইন্স সহ ৫টি বরোতে কমেছে রেস্তোরাঁ আর বারের সংখ্যা। সিটি হসপিটালিটি অ্যালায়েন্সের অক্টোবর সমীক্ষায় এমন তথ্য মিলেছে, যেখানে বলা হয়েছে এবছর সামারে সিটির রেস্তোরাঁ এবং বারগুলোতে বেচা বিক্রি উল্লেখযোগ্যভাবে কমেছে। আর ব্যবসা মন্দার পেছনে অন্যতম কারণ হল শ্রমিকের বাড়তি মজুরি, ভোক্তা উপস্থিতি কম, একই সাথে নিত্যপণ্যের চড়া দাম। এ জরিপে অংশ নিয়ে ৫৩% ব্যবসায়ীরা বলেছেন শ্রমিকের মজুরি এখন তাদের প্রধান উদ্বেগ। অনেক রেস্তোরাঁ তাদের আয়ের প্রায় ৪০% শুধু শ্রম খরচে ব্যয় করতে বাধ্য হচ্ছে, যা একটি অস্থিতিশীল ব্যবসায়িক মডেল তৈরি করেছে। মহামারীর পর থেকে শ্রম বাজার সংকীর্ণ হয়ে যাওয়ায় কর্মচারীদের জন্য বেতন বাড়াতে হয়েছে। এর ফলে ব্যবসার লাভের হার কমেছে, বিশেষ করে ছোট ও মাঝারি প্রতিষ্ঠানের জন্য। রেস্তোরাঁ মালিকেরা বলেছেন, ভোক্তাদের মধ্যে বাইরে খাওয়ার প্রবণতা কমে গেছে। মহামারীর আগে যেখানে মানুষ বেশি ঘন ঘন বাইরে যেত, সেখানে এখন তারা কম খাচ্ছে এবং কম ব্যয় করছে। এছাড়াও তরুণ প্রজন্মের মধ্যে মদ্যপান কমে যাওয়া এবং গাঁজা সংস্কৃতির বিস্তার রেস্তোরাঁ ও বারের বিক্রয়ের প্রভাব ফেলেছে। অন্যদিকে মুদ্রাস্ফীতির রেস্তোরাঁ শিল্পকে আরেকটি বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে। খাদ্যপণ্যের মূল্যবৃদ্ধি, যেমন ডিমের দাম, রেস্তোরাঁগুলোকে তাদের মেনুর মূল্য বাড়াতে বাধ্য করেছে, যা অনেক গ্রাহককে অসন্তুষ্ট করেছে। রেস্তোরাঁগুলো অতিরিক্ত খরচ মেটাতে মেনুর দাম বাড়াচ্ছে, ফলে গ্রাহকদের মধ্যে কেনাকাটার আচরণে পরিবর্তন দেখা যাচ্ছে। অনেক গ্রাহক একবার কম খাবার অর্ডার করছে এবং দামি খাবার বা পানীয় থেকে বিরত থাকছে। যদিও পরিস্থিতি জটিল, তবুও অনেক রেস্তোরাঁ মালিক বিশ্বাস করেন যে শিল্পটি পুনরুজ্জীবিত হবে। নিউইয়র্ক সিটি হসপিটালিটি অ্যালায়েন্সের নির্বাহী পরিচালক অ্যান্ড্রু রেগি স্থানীয় খাবার খাওয়ার এবং রেস্তোরাঁগুলোকে সমর্থন করার উপর গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, নিউ ইয়র্কের প্রতিটি বরোতে অসাধারণ খাবারের অভিজ্ঞতা পাওয়া যায়। নিউইয়র্ক সিটির রেস্তোরাঁ ও বারগুলির বর্তমান অবস্থা বুঝতে এবং শিল্পটির পুনরুদ্ধারের জন্য স্থানীয়দের সচেতনতা ও অংশগ্রহণের গুরুত্ব এখানে তুলে ধরা হয়েছে। IBTV USA, New York.